চট করে মোদী সরকার হাসিনার বিষয়ে খুশি হওয়ার মতো কিছু করবে এমনও কোনো লক্ষণ দেখছে না আওয়ামীপন্থীরা। সব মিলিয়ে ভারতে এখন ভালো নেই স্বৈরাচারী খেতাব পাওয়া সাবেক এই প্রধানমন্ত্রী। হাসিনার বয়সও বাড়ছে, এখনই কোনো পথ বের করতে না পারলে রাজনীতিতে হাসিনা যুগের অবসান অনেকটা নিশ্চিত হয়ে যাবে। এই চিন্তা থেকেই ভারত ছাড়তে চেষ্টা করছেন হাসিনা। এমনটাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল, শেখ হাসিনা ছাড়তে চাই মোদিরও আঁচল। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি খুবই সংক্ষিপ্ত কিন্তু খুবই তথ্যবহুল। যে সকল ভাই এবং বোনেরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক চিত্তে ক্লিক করছেন, গুরুত্বপূর্ণ একটা নিউজ দেওয়ার জন্য আপনাদেরকে একটু অবাক করছি। যেই হাসিনা ভারতকে 15 বছর যাবৎ এত কিছু দিছে, ভারত সেটা কখনোই ভুলতে পারবে না। এই 2 মাসেই ভুলে গেল, সম্পর্ক বদলে গেল 2টি মাসেতে। প্রিয় দর্শক মণ্ডলী, আর কষ্ট দেব না, চলেন কি কাহিনী ঘটছে। ভারত যখন এখন শেখ হাসিনার বিরুদ্ধাচরণ করতেছে, শেখ হাসিনার বিপক্ষে কথা বলতেছে, শেখ হাসিনাকে সমর্থন করতেছে না, নানান ধরনের কথাবার্তা ভারত যখন এই যে বাংলাদেশ থেকে মিটিং করে গিয়েই বলা শুরু করছে, এখন হাসিনা দোয়া ইউনুস পড়তেছে। ব্যাপার যেটা করছে, ভারত আর তিনি থাকতে চাইতেছে না, তার অবস্থা খুবই ভয়াবহ। নরেন্দ্র মোদী এখন লাথি দিয়ে ভারত থেকে বের করে দেবে, এই একটা অবস্থা। মানে মাইর দেওয়া শুধু এখন বাকি আছে, তাছাড়া সব শুরু হয়ে গেছে। এখন কত হাজার কোটি টাকা খরচ করে এখন ভারত থেকে সে অন্য জায়গায় যাইতে চায়। গুরুত্বপূর্ণ একটু প্রতিবেদন আমাদের হাতে আসছে, হাজার হাজার মিলিয়ন ডলার খরচ করতেছে এখন দাদাবাবুর স্বামীর দেশ থেকে বাইরের দেশে যাওয়ার জন্য। খুবই তথ্যবহুল ভিডিও, অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, বুঝবেন, তারপরে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে হাসিনাকে যারা অপছন্দ করেন তারা ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলেন তথ্যবহুল ভিডিও একটু দেখেন, হাসিনার কর্মকাণ্ড কি করতেছে, ভারতেও জায়গা হতেছে না।
এবার ভারত ছাড়তে মরিয়া হয়ে উঠেছেন হাসিনা। যেতে চান যুক্তরাজ্য অথবা যুক্তরাষ্ট্রে। আর সেই পথ সুগম করতে কোটি টাকার লবিস্ট নিয়োগ করেছেন বলে জানা গেছে লন্ডন এবং আমেরিকার সূত্র থেকে। ক্ষমতাচ্যুত হয়ে ভারতে অবস্থানের 4 মাস পার হয়েছে হাসিনার, অথচ ভারত সরকার এখনও তার ইস্যুতে কোনো ব্যবস্থা নিতে পারেনি। ভারত থেকে অন্য কোনো দেশে হাসিনার স্থায়ী বন্দোবস্তের ব্যবস্থা আজও করতে পারেনি মোদী সরকার। শুধু তাই নয়, হাসিনা সহ আওয়ামী লীগের রাজনীতিতে প্রত্যাবর্তনের কার্যকর কোনো পদক্ষেপও নিতে পারেনি ভারত। সব দিক বিবেচনায় ভারতের উপর থেকে মন উঠে গেছে খোদ হাসিনারই। সম্প্রতি হাসিনা আমেরিকা, যুক্তরাজ্য, জাপান প্রবাসীদের সঙ্গে নিয়মিত আলোচনা করছেন, আওয়ামী মনস্ক প্রবাসীদের চাঙ্গা রাখছেন। পাশাপাশি এসব দেশে অবস্থানরত প্রভাবশালী বাংলাদেশিদের নির্দেশ দিয়েছেন ভারত থেকে তাকে সেখানে স্থায়ী বসবাসের বন্দোবস্ত করার জন্য। একটি সূত্র থেকে জানা গেছে, যুক্তরাষ্ট্রে এরই মধ্যে সজীব ওয়াজেদ জয় কোটি টাকা বিনিয়োগ করে লবিস্ট নিয়োগ দিয়েছেন। এই লবিস্টের মাধ্যমে যেভাবেই হোক হাসিনাকে ভারত থেকে যুক্তরাষ্ট্রে স্থায়ী হওয়ার গ্রিন সিগন্যাল আনতে হবে। হাসিনা প্রত্যাশা করছেন 20 জানুয়ারি ট্রাম্প ক্ষমতা গ্রহণ করলে লবিস্টদের কাজটা সহজ হবে।
এদিকে সম্প্রতি বাংলাদেশ ঘুরে গেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তিনি নিশ্চিত করে গেছেন ভারত বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়। শুধু তাই নয়, বিক্রম মিশ্রি সংসদীয় কমিটিতে বলেছেন হাসিনার সরকার বিরোধী প্রচারণা ভারত সমর্থন করে না। ভারতের পররাষ্ট্র সচিবের এমন বক্তব্যে হাসিনা সহ আওয়ামী লীগপন্থীদের মুখ চুপসে গেছে, যে কারণে ভারতে অবস্থান করে হাসিনার কোনো লাভ হবে না বলে মনে করছেন সজীব ওয়াজেদ জয় এবং দিল্লিতে অবস্থান করা হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলও। এদিকে স্থায়ীভাবে অবস্থানের জন্য হাসিনা এখন যুক্তরাষ্ট্রের পাশাপাশি যুক্তরাজ্যকেও টার্গেট করেছেন বলে জানা গেছে। সেক্ষেত্রে হাসিনা যুক্তরাজ্যের বিষয়ে দায়িত্ব দিয়েছেন টিউলিপ সিদ্দিককে। তিনি এখন যুক্তরাজ্যের সিটি মন্ত্রীর দায়িত্ব পালন করছেন। একটি সূত্র থেকে জানা যায়, হাসিনা এবং আওয়ামী লীগ ইস্যুতে সজীব ওয়াজেদ জয় আগেই কোটি টাকা খরচ করে ভারতের লবিস্ট নিয়োগ দিয়েছিলেন, কিন্তু সেই লবিস্ট সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেনি। এবার জয় নিজেই লবিস্ট নিয়োগ করেছেন আমেরিকাতে। যদিও হাসিনাকে স্থায়ীভাবে বসবাসের সুযোগ দিতে আগেই আমেরিকা, যুক্তরাজ্য, কানাডা সহ বিশ্বের প্রায় শতভাগ দেশ না বলে দিয়েছে। তবে আমেরিকাতেও ক্ষমতার পালাবদল হয়েছে। আগে বাইডেন সরকার হাসিনা ইস্যুতে মুখ ফিরিয়ে নিলেও এবার ট্রাম্প প্রশাসন হয়তো নাক ঢোকাবেন, এমনটাই প্রত্যাশা হাসিনারও। কিন্তু সেজন্য প্রয়োজন শক্ত লবিং, আর সেই লবিং করতেই মোটা অঙ্কের টাকা বিনিয়োগ করা হচ্ছে বলে গুজব রটেছে। দীর্ঘ 4 মাস ভারত হাসিনার বিষয়ে কোনো দফারফা করতে পারেনি। চট করে মোদী সরকার হাসিনার বিষয়ে খুশি হওয়ার মতো কিছু করবে এমনও কোনো লক্ষণ দেখছে না আওয়ামীপন্থীরা। সব মিলিয়ে ভারতে এখন ভালো নেই স্বৈরাচারী খেতাব পাওয়া সাবেক এই প্রধানমন্ত্রী। হাসিনার বয়সও বাড়ছে, এখনই কোনো পথ বের করতে না পারলে রাজনীতিতে হাসিনা যুগের অবসান অনেকটা নিশ্চিত হয়ে যাবে। এই চিন্তা থেকেই ভারত ছাড়তে চেষ্টা করছেন হাসিনা, এমনটাই দাবি করছে আমেরিকা লন্ডনের একাধিক সূত্র।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও বানাইতে বুঝছেন আমার খুব মজা লাগছে। বলবেন ওহাব ভাই মজা লাগলো, অবশ্যই, কারণ আমরা পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসে বাবা মা। বাবা মার বাইরে নিঃস্বার্থ ভালো কেউ আপনাকে বাসে না। সব জায়গায় স্বার্থ আছে। আপনার বন্ধু আপনার সাথে মিশতেছে, স্বার্থ আছে। আপনি একজনের সাথে মিশতেছেন, চিন্তা করেন, স্বার্থ আছে। স্বার্থ ছাড়া হয়তো সে আপনারে কিছু খাওয়ায়, ঘুরতে নিয়ে যায়, এটাই স্বার্থ। এই হাসিনা কত কিছু দিছে ভারতরে, বিনা পুঁজিতে ব্যবসা করাইছে, ক্রিকেটারদের খেলায় নিয়ে আসছে, টাকা নেয় নাই, লুটপাট, চুরি চামারি, দুর্নীতি, কত কিছু। সেই ভারত এখন দেখতেছে হাসিনা ক্ষমতায় নেই, তারে বসানো সম্ভব না, একটা বিপ্লব হয়েছে। এখন যদি আমরা বাংলাদেশের বিরুদ্ধে যাই, আসলে উপর পদের যারা লোক হয় বুঝছেন, মানে নরেন্দ্র মোদীর বিজেপির যারা হাই পদের লোক আছে, যারা সরকারি পদে আছে বা বিভিন্ন দেশের সাথে কোলাবরেশন করার জন্য, বিজনেস করার জন্য যে সমস্ত পদে নিয়োগপ্রাপ্ত আছেন, তারা কখনো এই সমস্ত বিদ্বেষমূলক কথা বলবে না। যে কথাগুলো ভারতের নামে শুভেন্দু এই পাটার বলিটা বলছে, বুঝেন নাই তো, এই পাটার বলির জন্যই মনে করেন যে এই অবস্থা। এই সমস্ত 2 টাকার 4-5 জন নেতা খেতা যারা আছে তারা এই সমস্ত বাজে কথাবার্তা বলে, বলার কারণে মনে করেন আমাদের তো মুসলমানদের তো এমনি রক্ত গরম, এদের রক্ত মনে করেন যে দাউ দাউ করে জ্বলতে থাকে, দাউ দাউ করে জ্বলতে থাকে। তো আমাদের সাথে পাঙ্গা নিতে আসলে তো আসলে টেকা কঠিন হয়ে যাবে, এটা তো আমরা বুঝি, বোঝেন নাই? আমাদের সাথে পারা অনেক কঠিন, পারবে না। তো যখন তারা দেখছে যে না আমাদের সব কিছুতেই ধস নামছে, ভারতের দাদাবাবুরা না খায় মরতেছে, বাংলাদেশিরা না গেলে কলকাতা মরবে, মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম কথাবার্তা বলে সেও মাফ চাইছে যে আসলে কথাটা আমার ওইভাবে বলা উচিত হয়নি। তো সবাই নিজের ভুল বুঝতে পারে। ভারতের যারা বিজনেস ম্যাগনেট আছে, যারা কিছুদিন আগেও আন্দোলনে ঘোষণা দিল যে আমরা কি বলে আমরা হোটেলে তাদেরকে জায়গা দেব না, আমরা হাসপাতালে তাদের চিকিৎসা দেব না, না দিলে যেই আমরা যাওয়া বন্ধ করে দিচ্ছি কান্দাকাটি উঠছে যে ইউনূসের সাথে বসতে চাই, আমরা বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখতে চাই, তারা আসুক, আমরা নিষেধাজ্ঞা এগুলা বয়কট এগুলো তুলে নিতে চাই। তো এটা কেন হয়েছে? এই শুধুমাত্র আমাদের ঐক্যবদ্ধর কারণে। বাঙালি যখন ঐক্যবদ্ধ হবে, বাঙালি যখন ভারতের দাসত্ব ছেড়ে দেবে, তারা বুঝবে যে না এই বাংলাদেশে তাদের আর কোনো ঠাঁই নেই, কারণ আমরা স্বাধীন রাষ্ট্র। বিশ্বের সব দেশ থেকে তাদেরকে বয়কটের ডাক দেওয়া হচ্ছে। ভারত এখন যাবে তো যাবে কোথায়? চতুর্দিক থেকে ভারত বেষ্টিত শত্রু দ্বারা। এখন বাংলাদেশ বাংলাদেশকেও হারাইল হাসিনা পতনের পর, তো ভারত এখন কই যাইব? ভারতের তো যাওয়ার একটা জায়গা লাগবে না। এখন দাদাবাবুরা বাংলাদেশের কাছে একটা কান্নাকাটি করবো, কান্নাকাটি শোনার সময় নেই। বয়কট বয়কট, আপনাদের সাথে কোনো প্রকার আর কোনো সম্পর্ক আমাদের নাই, স্থাপন করতে চাই না আমরা, সত্যিই চাই না। এটাই আজকের ভিডিও। বেশি কথা বলে ফেললাম, মনের ভিতর অনেক কথা ছিল আর কি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।